আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic quiz পর্ব 15-য় আপনাকে স্বাগতম। আপনার জন্য থাকবে 10টি প্রশ্ন, তাই কয়টি উত্তর পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের কুইজ অনুষ্ঠান।
আপনার জন্য প্রথম প্রশ্ন।
পবিত্র কোরআনের কোন সূরাটি পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যাবে? এ সূরা তাওবা, বি সূরা সাফ, সি সূরা মুলক, ডি সূরা সাজদা।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন।
পীর বা মাজারে গিয়ে সাহায্য চাওয়া কি? এ ছোট শিরিক, বি বড় শিরিক, সি বিদআত, ডি হারাম।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন।
পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান? এ সূরা ইখলাস, বি সূরা নাস, সি সূরা ফাতিহা, ডি সূরা ফালাক।
আপনার জন্য চতুর্থ প্রশ্ন।
ঈমানের সর্বোচ্চ সর কি? এ আলহামদুলিল্লাহ বলা, বি আল্লাহ আকবার বলা, সি আস্তাগফিরুল্লাহ বলা, ডি লা ইলাহা ইল্লাল্লাহ বলা।
আপনার জন্য পঞ্চম প্রশ্ন।
কোন মাসে আল্লাহ নিজেই নেকি লিখে দেন? এ রমজান মাস, বি শ্রাবণ মাস, সি শাওয়াল মাস, ডি জিলহাজ মাস।
আপনার জন্য ষষ্ঠ প্রশ্ন।
কোন নবী পশু পাখির বাদশা ছিলেন? এ হযরত জাকারিয়া আলাইহিস সালাম, বি হযরত দাউদ আলাইহিস সালাম, সি হযরত মুসা আলাইহিস সালাম, ডি হযরত সুলাইমান আলাইহিস সালাম।
আপনার জন্য সপ্তম প্রশ্ন।
কোন জিকির 100 বার পড়লে 1000 নেকি অর্জন হবে, 1000 গুনাহ মাফ হবে? এ সুবহানাল্লাহ, এ সুবহানাল্লাহ পড়লে, বি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়লে, সি লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়লে, ডি আলহামদুলিল্লাহ পড়লে। আপনার অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
আপনার জন্য অষ্টম প্রশ্ন।
টাকনুর নিচে প্যান্ট পরার বিধান কি? এ হারাম, বি বিদআত, সি অহংকারী, ডি কুসংস্কার।
আপনার জন্য নবম প্রশ্ন।
ইসলাম ধর্মে যে চুরি করে তার শাস্তি কি? এ তাকে গাছের সঙ্গে বেঁধে রাখা, বি তার হাত কেটে ফেলা, সি আইনের আওতায় নিয়ে আসা, ডি পাথর মেরে হত্যা করা।
আপনার জন্য সর্বশেষ প্রশ্ন।
আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্নকারী কি? এ গীবত, বি হারাম, সি হিংসাকারী, ডি অহংকারী। আলহামদুলিল্লাহ, একে একে আমরা 10টি প্রশ্নের উত্তর জানলাম। আমরা কে কত পেরেছি অবশ্যই কমেন্টে জানিয়ে দেব। আর ভিডিওটি অবশ্যই ভাই বোনদের শেয়ার করুন, যাতে করে তারাও ইসলামের জ্ঞান অর্জন করতে পারে। আল্লাহ হাফেজ।